কাজ শেষ হলো। এখানে আমরা থ্রি ডি ফ্লোরের কাজও করেছি। এখানে একটা সিঁড়িতে একটা থ্রি ডি ফ্লোর করা হয়েছে। আমাদের কিচেন ক্যাবিনেটের প্রত্যেকটা হ্যান্ডেলগুলো হাইড্রোলিক, দেখেন এগুলো গ্লাস দেওয়া হয়েছে, অটোমেটিকলি চলে যাবে আর কি। এভাবে পাল্লা করে দেওয়া হয়েছে। এখানে প্লেট রাখার একটা ট্রে দেওয়া হয়েছে, এর নিচে একটা ঝুড়ি দেওয়া হয়েছে। এটা বোতল রাখার জন্য একটা ডিব্বা রাখার জন্য একটা ইয়ে দেওয়া হয়েছে। পাশে ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে চামচ রাখার জন্য। আমাদের ছোট ছোট জায়গাগুলো সবগুলোই কাভার করে দিয়েছি, দেখেন। পাশে চুলে লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের আজকে কাজ প্রজেক্টে হ্যান্ড ওভার করে দিব। নিচে আরো ইন্টেরিয়র কাজ করা হয়েছে, এগুলো আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে।